দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
চলতেছে।
কেনাকাটা চলতেছে। কত বলছেন এটা?
এটা বলছি আমি 62, উনি 75 চাওয়া, তারপর উনি 71 চাইছে।
কত চাইছে উনি? 71 চাইছে।
গরু ভালো,
গরু ভালো, কোয়ালিটি সম্পন্ন গরুটি, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর বাচ্চাটি।
51 বলছি, 51।
কত বলছেন?
এরও আগে আসলাম ভাই, এক দুইবার আসছি, না না 51 বলছি, উনি 55 চাই ভাই।
হ্যাঁ 51, 55 চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 51 বলছে।
জি আমি 51 বলছি।
ছিলাম এখানে জোড়া শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা।
কি হয়েছে কি তোমার চাই বুঝছেন? কাক পিটবি তোমাকে বলে টাকা কাক লাগে, বন্ধু লাগে টাকা,
কি 10 জোড়া কত চাইছে উনি?
10 বলছি ভাই।
20 20 চাইছে। দর্শক শুনছিলেন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। ওটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন শেষমেশ?
110।
110। দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, দামাদামি চলছে, তুমুল হারে লড়াইটা চলছে আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
তার নাম কত
দাম তো তোর ফাইনাল হয়।
হয়েছে? হয়েছে।
হয়েছে, হয়ে গেছে।
নাই বাল করবো গরুই তো না আজকে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু হয়ে গেল,
বাচ্চা ভালো ভাই, বাচ্চা গলা সব ঠিক আছে।
বাচ্চা ভালো। আচ্ছা কত হইলো?
57.5।
57,500। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুটি, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
কত বলছেন? কত চাইছে উনি?
800।
দেখছিলাম বেশ সুন্দর শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আমি ভাঙতে বলছি 59 চাইছে না, অনেক 65 চাওয়া।
ভাঙ কত চাইছে? 65 চাইছে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
ভাই আপনার দুটা কত? কত ভাই?
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দুটি বাচ্চা বেশ সুন্দর।
আচ্ছা কত? 500 আর 96, 100 পার হওয়া লাগবে। 96 বলে দিচ্ছি, 96 বলছি, এই দুটা 96, 105।
কত বলছেন? কত চাইছে উনি? 105। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
ওইটা ওটার হিসাবে 48 বলছি, 48 বলছি।
কত বলছেন? কত কত চাইছে উনি?
উনি 50,500 চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই অনেকগুলো।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যগুলো দিব। তাহলে মমিন ভাই, এগুলো আজকে কালেকশন কার জন্যে?
জি ভাই, এই ভাই জন্য
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসছি ভাই পাবনা সাথিয়া।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
হ্যাঁ ভাই ভালো সহযোগিতা।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
হ্যাঁ তার কেনাকাটা খুব অনেক ভালো।
আচ্ছা, আপনার এলাকার কেউ এখান থেকে কিনতে পারবে তো ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে ভাই, এটা ব্যবসায়িক মানুষ হবে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যবসায়িক মানুষ। আচ্ছা, এরকম মানে লোক হিসাবে কেমন মনে হলো?
হ্যাঁ লোক হিসাবে আমার খুব ভালো মনে হয়।
ভালো। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখছিলাম বেশ বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মোমিন ভাই।
ওর নাম তো জানোই না।
তাহলে এটা কত হলো মোমিন ভাই?
জোড়া নিছি ভাই
জোড়া। আচ্ছা জোড়া। আচ্ছা, গরু দুটি দেখি আমরা একটু। সুন্দর, 96,000 জোড়া, জোড়া 96,000।
96, 96।
আমরা দেখছিলাম জোড়ায় 96,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। 96,000 জোড়া,
জি ভাই জোড়া।
জোড়া।
গরু ভালো ভাই।
গরু ভালো, গরু ভালো।
জি ভাই এটা দেখেন
আচ্ছা, এটা কত হয়েছে?
38,500।
38,500, 38,500।
অনলি।
এটা কত?
অনলি।
অনলি 36,000, অনলি 36,000, অনলি 36,000। আমরা দেখছিলাম অনলি 36,000। কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
9টা হয়েছে।
9টা হয়েছে। আচ্ছা, এ পাশে একটা না? আচ্ছা, এইটা কত হয়েছে ভাই?
এটা 41।
হ্যাঁ, 41,000। বেশ সুন্দর গরুগুলো, 41,000। ওই পাশে 43,500, 43,500।
43,500। 500।
বেশ সুন্দর, 43,500।
আর ওটা 44.5।
44.5, 44.5।
জি ভাই, 44.5। ওটা আরো ভালো ভাই।
ওটা আরো ভালো, 44.5।
জি ভাই, বাজার দর অনেক কম আছে ভাই, অনেক কম আছে।
বাজার দর অনেক কম আছে, বাজার দর অনেক কম আছে। দর্শক শুনছিলেন, বাজার দর অনেক কম আছে।
আর বাচ্চা ভাই, এটাও এটা অনেক কম টাকায় পাইছি, কম টাকায় পাইছি 29,000।
হ্যাঁ, অনেক কম টাকা পাইছেন, 29,000।
একটু দাগ আছে, ওই জন্য কম টাকায় পাইছি।
এই জন্যে কম টাকা পাইছেন।
জি ভাই।
আচ্ছা, দেখছিলাম।
আর এদিকে
এটা কত হয়েছে?
42।
42,000। আচ্ছা, 42,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মমিন ভাই, 42,000। দেখছিলাম এখানে।
ওই টাকা এ দুটো হয়েছে তো 96।
আচ্ছা আচ্ছা, এদের টাকা দেওয়া চলতেছে না? আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে?
ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র আমরা দেখছিলাম।